তো আমার rinku bhai তোমাকে যা জোস লাগছে rinku bhai, আমাদের পাঞ্জাবিতে যা জোস লাগছে rinku bhai।
শুধুমাত্র SNIPER. বাহ, না আসলে যারা যারা দেখছো তোমাদের কি ভালো লাগতেছে না পাঞ্জাবিটা?
সেই লাগছে rinku bhai। আমি খুলে রাখছি স্ট্রিমটা ভাই, সেই লাগছে।
প্লিজ ওই না তুই তো ফেসই রিভিল করছিস, না হলে হচ্ছে গিয়ে এখানে দেখায় ফেলতাম পাঞ্জাবি তোরে পড়াইয়া। যাই হোক, কিছু বলার নাই। কি জানি একটা বলতে নিয়েছিলাম আমি, ওই যে এটা হচ্ছে গিয়ে কি একটা চ্যালেঞ্জ চলবে এখন। ওই আগে যেখানে রিজভি হেরেছিল আবার চাচ্ছে আবার জিততে আর কি।
Sniper challenge. rinku bhai আসলে তুমি ওইদিন মনে করো অনেক কষ্টে মষ্টে ড্র করেছিলে। আসলে আমি জিতেই গিয়েছিলাম।
সেই দিন
বাট আজকে তোমাকে দেখিয়ে দিব rinku bhai।
বলো আজকে কি
আমি দেখিয়ে দিব। আসলে তুমি ভুল ধারণায় রয়েছো। তুমি স্নাইপারে খেলতে পারো না আসলে। এটা আমি ধারণা হিসেবে দেখিয়ে দিব আজকে, দাঁড়াও।
রিজভি রিসেন্ট একটা ভিডিও দেখছিলাম, সেটা হচ্ছে গিয়ে তুই একটা যেটা বললি, না আমি দেখি নাই, দেখছি বলতে কি আমি ফিরে আসছে, আমি রিয়াকশন দিব বলে ভাবতেছিলাম, সেজন্য দেখি নাই।
হ্যাঁ।
সেটা হচ্ছে যে রোজার দিনে না খায়া রোজা নাকি কি একটা টাইপের
ওকে, ওকে। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
গেমের মধ্যে, এটা থাম্বনেইলটা হচ্ছে অ্যাট্রাকটিভ ছিল, এটা আমি দেখবো।
হ্যাঁ, হ্যাঁ। ইয়েস rinku bhai। ইয়েস, আমাদের থাম্বনেইল মেকার ফিলব্যাককে thank you. ও খুবই ভালো থাম্বনেইল বানিয়েছে ওটা।
ইয়েস, হুম হুম হুম
এন্ড ওটাতে আসলে চ্যালেঞ্জটা এরকম ছিল rinku bhai যে খাবারের যত আইটেম আছে ওগুলা সব বাদ।
মেডি
মেডি, রিলার, মাশরুম, এনার্জিজার যা যা আছে সব বাদ।
ইলার বাহ বেটে। আর কারটা স্কিল
That certainly is no Greeza.
একটা স্কিল আছে। ওটা তো খাওয়া লাগে না।
দেখো দেখো, আসল আসল রোজাদার কিন্তু থুতু ফেলে, ঠিক না রিজভি?
<laughs> ইজি হয়ে গেছে ওটা। হ্যাঁ।
এত কিন্তু থুতু ফেলতাছিলি না, তাহলে রোজা হয়নি ওইটা। আবার
না কেন? ওটা খাবার না তো rinku bhai। ওটা খাবার না তো rinku bhai।
আরে থুতু জিনিসটা হচ্ছে কি শরীর থেকে বের হয়, ইনবিল্ড হচ্ছে এনার্জি, ঠিক না? যে ইনবিল্ড এনার্জি, তাহলে তো এখানে হচ্ছে কি ভুল হয়ে গেছে রিজভির।
না, ও না rinku bhai, ওটাও তো আমাদের আসলে খাবারের জিনিসগুলো এভয়েড
তুই কি আলোক ইউজ করছিলি এখানে নাকি কি ইউজ করছিলি, নাকি কে ক্যারেক্টার নিয়েছিলি? কে নেয়ার কথা না
Battle Royale.
হ্যাঁ।
ভাই, পাজলের আড্ডে।
Battle in style.
খেয়ে নিয়েছিলাম rinku bhai।
ওকে, তাহলে ওইটা হয়নি।
ব্যাপারটা rinku bhai না, না rinku bhai। দাঁড়াও তোমারে বলছি।
আপনাকে পিওর রোজার কি করা লাগবে, কে মেয়ে ছাড়া।
না, আমি বিশ্বাস করি না।
চলো এবার I think দুজনে পেয়ে যাব, জায়গাটা ভালো, Amazing সব।
Yes, yes. তুমিও কিন্তু এরকম একটা চ্যালেঞ্জ করতে পারো rinku bhai, কোন খাবার আইটেম ছাড়া।
ওকে ওকে,
আমি তোমাকে দিলাম পার্সোনালি rinku bhai। তুমি এবার চ্যালেঞ্জটা এইভাবে কইরো যে কে ক্যারেক্টার ছাড়া।
চ্যালেঞ্জ।
আর যদি না পারো তাহলে যে কে ক্যারেক্টার ছাড়া।
ও আচ্ছা, তো আমার বেলায় হচ্ছে কে একটা ছাড়া না, তোর বেলায় হচ্ছে কে একটা সহিত।
<chuckles> না, না, মানে পরে যদি না হয় তাহলে যে কে ক্যারেক্টার সহ, বাট চ্যালেঞ্জটা দিলাম আরকি তোমাকে।
আমি যদি পারি কে আর ডিজি আলোর দুটারে একসাথে লাগায়া হচ্ছে কি আমি করবো আর কি।
একসাথে না, না rinku bhai, এগুলা কি বলো মাঝে মাঝে তুমি, এটাই তো মাথায় ঢোকে না আমার।
আমি যে কি করতেছি সেটা আমি জানি না।
খুবই ভালো একটা কাজ করছিলে rinku bhai তুমি। হে হে করলা কেন? পাইছো?
না কি পাইতাম,
দাঁড়াও তো দেখি। আরে আর গাইস, ওইদিক দিয়ে দৌড়িয়ে আসলাম যে এদিক দিয়ে লুটটা সহজে মনে হয় করতে পারবো, পেয়ে যাবো মনে হয়।
পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে গেছিস।
rinku Bhai, আমি বলি rinku Bhai, এটা কিন্তু রুলস এমন ছিল আমাদের যে একটা একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রুলসটা কি আমরা কি সবাই আমরা কি মেনে দুজনে মানছি ওইটা?
তুমি একটা পেয়েছো, এখন আরেকটা তুমি পেলে। <chuckles> দুইজনে মেনেছি মানে পুরো জাতি মেনেছে rinku Bhai.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরো বাংলাদেশের ৬৪ জেলার সবগুলো জাতি মেনে গিয়েছে রিঙ্কু ভাই।
সবাই সবাই মানছিল না, শুধুমাত্র আমি মানি নাই না, সেজন্য বিচার বসাইছিলি।
সবাই মেনেছে। না, তুমি তুমি মানবে না, তুমি বাধ্য হয়ে মেনেছো rinku Bhai, বাধ্য হয়ে যে না এত মানুষ মেনেছে এটা খারাপ দেখা যায় আসলে।
ও
ব্যাপারটা কেমন লাগে আরকি। তো তুমি যেহেতু আগে একটা SNIPER পেয়েছো, এর জন্য তোমাকে আরেকটা SNIPER পাইলে ওটা আমাকে না rinku Bhai, এই যে আমি কি বললাম তুমি আগে একটা SNIPER পেয়েছো, এর জন্য সেকেন্ডটা আমাকে দেয়া লাগবে।
ওকে ভাই, লাস্ট একটা আছে, লাস্ট একটা SNIPER আছে, ডিসবি একটা পেয়ে গেছে। ওকে
লজিক আসলে এরকম, ঠিক আছে rinku Bhai?
ওকে,
না, না rinku Bhai, তুমি কিন্তু আসলে বুঝতে পারছো না ব্যাপারগুলো।
আমি বুঝিয়াছি। ওকে, টাটা বাই বাই, আমি চলে যাই, এখানে তো কেউ আসে নাই।
না, না।
চলো
আরে খারাপে বলে পেয়ে গেছে আরেকটা। এইটা কি ভালো জিনিস বলো তো rinku Bhai?
চলো।
এইটা আসলে আমাকে দেয়ার কথা কিন্তু। এর জন্য কিন্তু আমি হেরে যাবো, বুঝছো?
এটা এখন হচ্ছে গিয়ে জিসবি না কোনো অজুহাত না কোনো কিছু, হ্যাঁ এখন হচ্ছে পারফেক্ট।
আমি আসলে হারতাম না। আজকে তুমি রুলস বুঝ ফিল আপ করেছো। পাইছি আমি একটা, এ ২ টা।
না না না, তোরা তুই আর আমি একসাথে একটা পাইছিলাম, হ্যাঁ এরপর হচ্ছে গিয়ে 2 নম্বরটা খুঁজে বের করতে যা সময় লাগে আর কি।
না, না, না rinku ভাই, তুমি আগে পেয়েছিলে। না, না rinku ভাই, তুমি আমাকে কিন্তু দেওয়া উচিত rinku Bhai।
পারফেক্ট পারফেক্ট।
তুমি আমাকে
এখন যদি তুই মারাও যাস তাহলেও হচ্ছে গিয়ে আর কোনো কি হবে না, শোনা হবে না।
না rinku ভাই, এটা কিন্তু আসলে ঠিক হচ্ছে না তোমার।
তা তোর জন্য আমি আরেকটা জিনিস এয়ারটা নামাইতে পারি।
নামাও, নামাও, আরে তাড়াতাড়ি। এগুলো আবার তাড়াতাড়ি কই নামাও না কেন?
চলো,
হ্যালো?
এখানে AWM পড়তেও পারে,
ও আচ্ছা, এটা
আমি ইউজ করবো না AWM, তুই চাইলে ইউজ কর।
ওকে, ওকে। আমি ঠেলা খাইতেছি rinku Bhai এখন। এয়ারড্রপ খারাপে থামে না, এমন একটা জায়গায় তুমি নামাইছো, দূর।
ওকে, তাই
থাম রে।
সমস্যা না।
আরে আবার লাস্টে যে আরো একটা ঠেলা খাইছি আমি।
ভাই বাহ বাহ ভাই,
৩টা ঠেলা খাইলাম।
পাইছোস কিছু?
কপাল। না, পরে বান্দরা দিছিল খারাপ।
ওকে, ওই নিচে কিন্তু এখানে একটা কি আছে, বিএসকে আছে ওই জায়গাতে।
হ্যাঁ পাইছি, আমি পাইছি, ওইটাই নিছি। কি করবো আর, বিএসকে চালাইতে পারি না, তাও শেষ পর্যন্ত না পেরে এটাই আশা, এটাই ভরসা করা লাগলো।
হুম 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 হুম। এখন কমান্ড পোস্টে এনিমি থাকার চান্স অনেক কম, জিরো চান্স।
নাই, একদম নাই, অসম্ভব, অসম্ভব rinku Bhai.
তা আমি বলি কি, তুই ভেন্ডিং এর দিকে যা
আরে মর রে গন্ডার, আরে আর তোর কাছে কিছু নাই রে।
ভাই। তুই বিশ্বাস করবি না, তুই বিশ্বাস করবি না এটারে।
আমি যে কয়টা রিলোড পড়ছে আমার।
Same same same.
রিজভি
Rinku Bhai থাক না Rinku Bhai, একটা কিল করছো Rinku Bhai, আরেকটা কিল করার কোনো দরকার আপাতত আমার মনে হয় না আছে Rinku Bhai, প্লিজ Rinku Bhai।
ইয়েস।
মেরে ফেলছে এটারে।
না না না, এটা অটোমেটিক মরছে কেমনে জানি, কিল আমার কাছে আসে নাই,
আবার ২ টা কিল করে ফেলছে বলে, দূর ভাই।
অটোমেটিক মারা গিয়াছে ইহা। ভাই ফার্স্ট কিলটা আমি যে কইবার সুইচ করছি গান, গুলি বের হয় না।
২ টা কিল।
আমি বলি কি রে, কি ফাজিলের আইটেম, গুলি বের হবে না কেন?
আমি যে তাই বলি যে Rinku Bhai এখনো কিল পায়নি। আরে আরে বিএসকে এর জন্য প্যারা খাচ্ছি Rinku Bhai, দাও না তুমি, তুমি কেন আচ্ছা Rinku Bhai রুলস আসলে এরকম ছিল যে তুমি একটা দিক যেহেতু ডাবল তুমিই পাইছো, তো তুমি একবার কিল করবা, আমি একবার কিল করবো।
তোর কি লাগবে, তোর কি লাগবে বল। হ্যাঁ
অলরেডি রুলস ভাঙছো তুমি, তুমি ২টা কিল একসাথে করে ফেলছো, এখন দিয়ে দাও আমাকে,
ওকে ওকে, তুই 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 নিবি তুই কি স্ন্যাপারটা নিবি?
এখন দিয়ে দাও। না না না, এটা এটা ঠিক না। এখন এখন
কোনটা নিবি, বাম হাতেরটা নিবি নাকি ডান হাতেরটা নিবি?
তুমি যে হাতের তুমি মা কোন হাতেরটা বলবো, তুমি দেও না।
বল না, কোন হাত, ডান হাত নাকি বাম হাত?
তুমি MA2 দাও।
না না না, তুই বল, তুই ডান হাতেরটা নিবি নাকি বাম হাতেরটা নিবি?
<chuckles> কি SNIPER তো নাকি অন্য কিছু?
ও চি ভাই, তুই না রোজা রাখছিস? চি ভাই,
আরে তুমি থাপ্পড় টাপ্পড়ের কথা বলতেছি কি, তুমি আবার কোন মাইন্ডটা যাইতেছো কি রে?
বা উল্টা আমার উপর ভাই, উল্টা আমার উপর ভাই।
আমি ভাবছি তুমি মাইরের কথা বলতেছো।
এই যে আরেকটা MA2B আছে,
আরে আরে গাইস, Rinku Bhai খুব নষ্ট। মার্ক করো তাহলে আসবো আমি। ওটা MA2B বলে কার নাই Rinku Bhai, ইংলিশ তুমি পারতা না আমি জানি।
MA2B, 2 নম্বর MA2B 2.0।
তুমি ইংলিশ পারতা না আমি জানি, তাই বলে MA2B গাইস।
ও ভাইজান প্লিজ মরে যা, মরে যা, কিল করার আগে মরে যা।
আরে Rinku ভাইয়ের মুখটা কি অন্য কিছু Rinku Bhai বললাম সাথে সাথে খারাপ হয়, তার সুয়া খারাপ।
ওকে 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 ওকে, পারফেক্ট।
ওরে Rinku Bhai. এভাবে আমার সাথে ঘটনা কিভাবে ঘটালো?
এখন তো
এখনো পর্যন্ত আমার কপালে MA2B জুটলো না Rinku Bhai। পুরাটা ম্যাচ মনে হয় এভাবে খেলা লাগে।
তোর আমি এখন কই রিভাইভ দিব জানো সিসবি? তুই তো আমার সমানে চলে আসছ না, তোর আমি এখন রিভাইভ দিব
এই যে না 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 না, তাইলে তাইলে নে Rinku Bhai, এইটা রুলস এর মধ্যে পড়ে।
এইখানে, এইখানে।
ডাবল MA2B তোমার হাতে, তাও যদি এখন পেকনা করো তুমি, তাও পেকনা করলে শেষ তুমি Rinku Bhai।
তো
না না না, এটা হয় না Rinku Bhai।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, মাফ করে দিলাম দাদা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে যাও যাও যাও, এইবারের মতো মাফ করে দেওয়া হলো,
তাড়াতাড়ি Rinku Bhai, প্লিজ Rinku Bhai। ইয়েস ইয়েস। না মাপ কি মাপ বলতেছে Rinku ভাই, তুমি যে কাহিনীগুলো করছো Rinku Bhai.
ছাড় দেওয়া হলো, ছাড় দেওয়া হলো, ছাড়। আমি এনিমি দেখতেছি না আমি বুঝতেছি না কেন এনিমি দিকে থাকবে না।
তুমি পেকনা পেকনা ওয়ার্ডটা কখনো শুনছিলা Rinku Bhai কোথাও?
প্যাক না
হ্যাঁ, পেকনা করে এটা শুনছিলা?
না না, ফার্স্ট টাইম শুনলাম।
আমার অভ্যাসের মধ্যে পড়ে গেছে এখন।
কই থেকে এটা শুনলি?
এটা হচ্ছে তুমি মজা করার টাঙ্গাইলের।
আচ্ছা, টাঙ্গাইলে কার সাথে চলাফেরা করতেছ তুই বে?
<chuckles> Rinku Bhai.
ও আচ্ছা,
rinku Bhai, তুমি
না ঠিক আছে, থাকে থাকে এরকম মুদ্রা তো সোজা। আমি ফার্স্টে হচ্ছে ধরতে পারি না কি রে, কই থেকে টাঙ্গেলে
আরে খারাপ না।
ভুলে গেছিলাম। শাবাশ, আভি নেই মিলেগা। কিছু একটা তো হইতেছে,
আরে rinku Bhai, আমার না কেমন যেন ভয় ভয় লাগতেছে। একবার মরে আমার এখন কেমন ভয় ভয় লাগতেছে rinku Bhai.
ভয় পাবি না, আবার মরবি, টেনশন নিস না।
খারাপগুলো কই কই যা আবার মরবো। ছি rinku Bhai, একেবারে তোমার আমি মরি বেশিরভাগ টাইমে তোমার অলক্ষণে কথার জন্য, তো আর কিছু না কিন্তু।
হ্যাঁ ও না ভাই, আমি পিছায় গেছি স্যার।
Wipeout.
কি আবার মরতেছস? প্লিজ
না rinku Bhai, তোমার কথা বইলো না, তুমি তুমি যখন বলো না মরতেছি নাকি তুমি, আমি মরে যাই সত্যি সত্যি। তুমি কিল কেন করতেছো? এ পারমিশন কে দিছে তোমাকে?
Dominating.
দুই তিনটা মিলে আমার পিছনে যেভাবে লাগছিল, তুমি কই? না, তোমার তোমার মরা উচিত তো rinku Bhai. আমি তোমার মরা পর্যন্ত অপেক্ষা করছি কখন থেকে।
Unstoppable.
তুই অপেক্ষা করতেছস?
হ্যাঁ,
প্লিজ আরেকটু আরেকটু আরেকটু, আর বেশি না, আরেকটু আরেকটু। তো ওইটা মনস্টার ট্রাক নিয়ে আসছে বে।
আরেকটু অপেক্ষা করবো। তুমি এখানে কেন বসে আছো? আমি দৌড়াইয়া দৌড়াইয়া এনিমি খুঁজতেছি, তুমি বসে আছো এখানে।
তুই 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 এনিমি খুঁজতে থাক।
6টা কিল বলে করে বলছে আ
হাই হাই হাই,
তুমি যে কতটা খারাপ rinku Bhai তা যদি তুমি জানতে। ও আমার তোমার কাছে আসাই উচিত হয়নি।
উ
না না, প্রথম থেকে কাছে থাকা উচিত ছিল। এই ফাঁকে ফাঁকে তুমি কিলগুলা করে নিয়েছো, এটা উচিত হয়নি rinku Bhai।
উ, তুই এখানে কেন বে? আই কোন দিকে কি দেখলি ভাই? যা দেখছিস আমাকে একটু দেখা। আমার কি হেলথ কমে গেছে? আচ্ছা হুম,
Thank you Rinku ভাই। <giggles>
ভাই আমি পিছনে তাকাই রে ভাই,
কেন মুখের সামনে এসে পড়েছিল rinku Bhai তোমার, তাও কি বলবো আর।
দূর, আমি আওয়াজ পাই নাই।
তুমি এত কিল কখন পাইছো rinku Bhai? হ্যাঁ?
আমি এইটা তো বলা যাবে না, দাঁড়া, এটা বললে তো ঘটনা গরম হয়ে যাবে।
এটা কি ঠিক বলো? ঘটেই গেল ওখানে না?
এসবি কোন থেকে দেখছস? প্লিজ ভাই দেখা ভাই।
কোন জায়গাতেই দেখিনি এনিমি, কোথাও থাকতেই পারে না ভাই।
हमको भी देखने दो, हमको भी जर्मनी देखनी है। জার্মানি জার্মানি ভাই, না না না,
কিসের কথা বলছো তুমি rinku Bhai? এনিমি আছে নাকি আশেপাশে কোথাও? থাকতে পারে এনিমি কোথাও, বলো তো। কাকে মারছো rinku Bhai? বলে সলে মারো তুমি। ওখানে ও আগে বলবা না তুমি এটা।
লাগাইতে পারে না একটাও, সব এমোগুলা খরচ করতেছে খারাপে।
ভাই, কিলটা গেছে ভাই।
লাগছিল তো আমার। ড্যামেজ লাগে ৫৭ rinku bhai, কি বলবো?
12টারও নাই বোধহয় আমার কাছে বে।
এবার তুমি একটু মাইর খাও, আমি কেন একা খাবো? ও দিচ্ছে তোমাকে?
ওষুধ দিচ্ছে, ওষুধ।
খুব ভালো ওষুধ rinku bhai।
সর্বাঙ্গে ব্যথা, শয়তানকে ওষুধ দিব কোথা?
ভাই জীবিত হ ভাই তাড়াতাড়ি। রিঙ্কু ভাইয়ের হাতে কেন মরো?
না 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 না, রিজবি গুলু বল, গুলু গুলু গুলু, রিজবি গুলু।
rinku bhai, rinku bhai, ও গুলো ও
ভাই ভাই বিশ্বাস কর ভাই, তোর মতো শয়তানের 320 নম্বর হাঁটি দুনিয়া তোর কেউ নাই ভাই।
অনেক অনেক অত্যাচার করছো তুমি।
ভাই তুই ভাই সবচেয়ে খারাপ ভাই, তুই সবচেয়ে খারাপ ভাই, আমার দেখা সবচেয়ে খারাপ পাবলিক তুই ভাই।
rinku দাঁড়াও না, কথা কইলো না আগে rinku bhai. আমার জীবিত থাকতে দাও, নাহলে মাইরা কোনো লাভ হইলো না।
ও বাবা গো ভাই সাব, এই খারাপের তুই তুই তোর কি মনে হয় তুই হচ্ছে গিয়ে জিততে পারবি?
রে রে, ওরে ওরে ওরে, ওরে। কথা কইও না rinku bhai, কথা কইও না, দাঁড়াও না একটু দাঁড়াও।
তুই একটা কি নিতে পারবি রিজবি? তোর কি মনে হয় এরকম?
না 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 না।
বিলকুলই না ভাই রিজবি, বিলকুলই না রিজবি। তোর তো পিছনে যে এনিমি আছে এটা তো তুই ভুলে গেছিস ভাই।
<laughs> rinku bhai, আমি তো আসলে চেষ্টা করেছি rinku bhai.
এইটা ভাই আমার ভাই গ্লুয়াল না মেরে মেরে দিছে ভাই।
আমি তো চেষ্টা করেছিলাম আসলে।
না রিজবি, তুই চেষ্টা বিফলে যাবে তোর। তোর এইম যে পারফেক্ট ভাই, তুই টেনশন নিস না, তুই পিছন থেকে মার খাবি, তুই টেনশন নিবি না রিজবি।
rinku bhai, তুমি কখনো দেখেছিলে আমার খেলা?
তুই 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 মরবি রিজবি এখনই।
এতটা ভালো আমি খেলি কিভাবে?
কি পরিমাণ ফাউল ভাই।
আমি এতটা ভালো
না ভাই, তুই চাইলেও হচ্ছে কি আমার ধরতে পারবি না রিজবি, আমি জিতে গেছি। তুই যদি ভুয়াও নেস না, তারপর আমি জিতে গেছি।
না, কেন?
হ, তুই ভুয়া না, আমি জিতে গেছি। দেখবি না তুই তুই পার হবে না তো। গ্যানেট কেমনে, গ্যানেট কেমনে ভাই? এই এই বিলকুলই না রিজবি, তুই হারলেও হচ্ছে, তুই জিতলেও হচ্ছে আমি জিতে গেছি।
ড্যামেজের জন্য rinku bhai মারিনি তো rinku bhai, আসলে তোমার বুঝতে হবে তো ব্যাপারটা।
দুটা কিলো তোর।
rinku bhai কেন এটা এত অত্যাচার কেন করছো আমার উপরে বলো তো?
तुम्हारा एम बहुत ही बुरा होती, तुम एमটা ঠিক মতো করতি। ওকে ওকে ওকে, ঠিক আছে। লাস্ট ওয়ান রিজবি।
<chuckles> rinku bhai,
মরে যা, মরে যা ভাই, প্লিজ ভাই, তুই আমার কেন ওই কাজটা করতে গেলি ভাই?
rinku bhai মরবো না rinku bhai। rinku bhai আসলে rinku bhai দেখো আমি বলি একটা জিনিস, তুমি কত সুন্দর খেলেছো, সবকিছু মিলিয়ে সব ভালো ছিল তো, তুমি কেন
কি ভাই? ওকে,
একটু দাঁড়াচ্ছ? দাঁড়াইলই না।
মিস, হেডশটটা চান্স ছিল, এখন তো ওই সুযোগ দিবে তোরা। ওই ব্যানার, ওই সাদা ব্যানার চলে যা, ওই সাদা সামনে সাদা ব্যানার, ওই এম পাচ্ছে নাকি চল দেখ, ওই সাদা ব্যানার চলে যাবো না। এই এই গেছে গেছে রিজবি গেছে।
রিজভি, তুই বেঁচে আছিস, তুই টেনশন নিস না, তুই বেঁচে আছিস রিজভি ভাই।
rinku Bhai. পা দেখা যায় কেন? rinku bhai, পা দেখা যাচ্ছে rinku Bhai. Rinku Bhai finally, ফাইনালি দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কি ফাইনালি, কি what ফাইনালি কি তোর
কিল কয়টা ছিল তোমার? হ্যাঁ? তাও কিল পাইনি বেশি। আরে ইয়ার!
ফাইনালি, ফাইনালি বলে
ভাই আসলে অ্যাসিস্ট বেশি তো rinku ভাই। ওই দিক দিয়ে আসলে আমার rinku ভাই গুটিবাজি করে হলেও তো জিততা।
যা ভাই। ভাই কি পরিমাণ খবিস ভাই।
rinku ভাই আমি আসলে না আমি আসলে পারিনি তো।
ও গ্লুয়াল গ্লুয়াল বলে গ্লুয়ালই লাগাই নাই ভাই।
এজন্য আমি ভেবেছিলাম ভেন্ডিং মেশিন থেকে দিতে। তো পরে দেখলাম যে ভেন্ডিং মেশিন নেই আসলে, বুঝছো?
ভাই আমি বিশ্বাস করতে আমার হচ্ছে আমি হচ্ছে গিয়ে না হতবাক, আমি স্তম্ভিত,
পরে আসলে rinku ভাই rinku আসতে তো দিতে, এত তাড়াতাড়ি মরে কেউ? এত তাড়াতাড়ি কেউ মরে বলো, হ্যাঁ?
আমি লিটারালি স্তম্ভিত ভাই, তুই যে এরকম একটা কাজ করবি ভাই সাহেব।
আসলে মরে গিয়েছিল তো। না rinku ভাই, এইটা আসলে দেখো rinku ভাই, তুমি মরে গেলে আমি আমার কাছে গ্লুয়াল ছিল নাকি ছিল না এটাও আসলে কথা।
না ভাই আমি
এখন আমি বলছি না যে ছিল না। কিন্তু ছিল নাকি ছিল না ওইটা তো দেখা লাগবে নাকি আবার?
ভাই কি পরিমাণ ফাউল ভাই, জি ভাই।
rinku ভাই ৭টা করে কিল হয়ে গেছে rinku ভাই। আর অ্যাসিস্ট আর ড্যামেজের দিক দিয়ে rinku ভাই আমি জিতে গিয়েছি।
আবার Damage আর হচ্ছে কি আমাকে যে টিমমেট মারার দিক দিয়ে তোর একটা কিল তো বেশি পাওয়ার কথা, তোর তো 8টা কিল হওয়ার কথা বে, ঠিক না?
finally guys. না। <chuckles> ৮ টা কিল আসলে ওই টিমমেটের কিলটা এখনো free fire এড করা শুরু করেনি।
ওর কি টিমমেটের কিল তো।
নেক্সট আপডেটে হবে মনে হয় rinku ভাই।
জি ভাই, জি ভাই, ঠিক আছে ভাই, পারফেক্ট পারফেক্ট ভাই, অস্থির।
টিমমেট কিল করলে আরে ইয়ার! এটা ভালো ছিল rinku ভাই, এটা খুব ভালো ছিল। আবারও শেষ পর্যন্ত আমরা ড্রতে আসলাম।
আবার আজকেও ড্র। ওকে
rinku ভাইকে গুটিবাজি করে মেরেও কোন লাভ হলো না গাইস। আজকেও শেষ পর্যন্ত ড্রই হলো। কিচ্ছু লাভ হলো না। কিন্তু শেষ পর্যায়ে আবারও আমরা জিতাই ছাড়বো।
হুম
কোন সমস্যা নেই rinku ভাই।
ওকে ওকে রিজভি,
আসলে আমি rinku ভাই তোমার মনে আছে তুমি আমাকে রিভাইভ না দিয়ে আমার লাশা খুঁজতাছিলা, ২ বার ভেন্ডিং মেশিন পর্যন্ত গেছিলে, হ্যাঁ?
ওইটা কি এই ম্যাচে ছিল?
rinku ভাই, rinku এই ম্যাচে <laughs>
ওইটা কি এই ম্যাচে ছিল? এটা এই ম্যাচে না, ওইটা আরেকটা ম্যাচে।
ওই ম্যাচে করলে এই ম্যাচে করা যাবে না।
না, ওই ম্যাচটা ছিল হচ্ছে গিয়ে, ওই ম্যাচটা আমরা বাদ দিয়ে দিছি, ওই ম্যাচটা আমরা বাদ দিয়ে দিছি ভাই।
আমার মাত্র মনে পড়ল। ২ টা ভেন্ডিং টোকেন সহ ২ টা ভেন্ডিং এর কাছে যেয়েও আমার লাশ খুঁজতেছিল M82 এর জন্য।
না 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 না, ওই রকম দেখ দেখ, ওইগুলো প্র্যাকটিস ম্যাচ ছিল। আমি দেখতেছিলাম যে তুই কি রিয়াকশন দেস,
আসলে আমিও কিন্তু rinku ভাই তোমার M82 টা নেয়ার জন্য প্র্যাকটিসে।
তোর রিয়াকশন দেখার জন্য যে আমি কাজগুলো করতেছিলাম বে।
rinku ভাই। না এটাও আসলে প্র্যাকটিস ম্যাচ ছিল।
আজব
যেহেতু ড্রই হয়েছে, জিততে তো পারিনি।
ভাই।
এটাও কিন্তু প্র্যাকটিস ম্যাচ rinku ভাই।
ঠিক আছে ঠিক আছে, ফির সে হাম দেখ লেঙ্গে ভাই, হাম ফির সে দেখ লেঙ্গে।
আল্লাহ!
ঠিক আছে, চলো রিজভি চলো, আবারও দেখা হবে না।
চলো rinku ভাই, আসি তাইলে আজকে। আর তুমি আমার কাছে তাহলে একটা পারফিউম পাও। তো ওইটা খুব চলে যাবে।
পারফিউম পাই। আর thank you so much এই অসাম পাঞ্জাবির জন্য রিজভি, আসলেই চমৎকার।
Yes. Most welcome rinku ভাই, মোস্ট welcome and দোয়া কইরো rinku ভাই আমাদের জন্য বেশি, বেশি করে। Thank you rinku ভাই।
ইয়েস, যারা যারা কিনো নাই বয়েজ এন্ড গার্লস, তোমরা কিনে ফেলো triple R special official R R page থেকে, ট্রিপল আর পেজ থেকে। আর এখনও স্টক আছে, বাট লিমিটেড স্টক।
ইয়েস।